যখন সফটওয়্যারে প্রত্যেকটা ফর্মকে যাচাই বাছাই করবে, এখন ম্যানুয়ালি খুব একটা কিছু হবে না। ইলেকশন কমিশন দিল্লি থেকে যে অ্যাপ বা যে ব্যবস্থা নিয়েছে তাতেই জল আর দুধ অনেকটাই আশি ভাগ আলাদা হয়ে যাবে। অতএব জাহাঙ্গীর বাবু এগারো হাজার আটশো ছিয়ানব্বই নাম লিখিয়ে আনলেও নিজের নাম, বাবার নাম, মৃতকে বাঁচিয়ে রাখা, এগুলো দিয়ে সফটওয়্যারে দিলে সফটওয়্যার কিন্তু বাউন্স করবে, নেবে না। অতএব ন্যাচারালি আমরা এটা বলেছি। আরেকটা খবর সিও অফিস আমাদেরকে বললেন, আমাদের দাবির পরিপ্রেক্ষিতে তারা আধারের সঙ্গে মিটিং করেছেন, তাতে নন আধার ডেথ তেরো লাখ আর আধার হোল্ডার ডেথ তেত্রিশ লাখ, মোট ছেচল্লিশ লক্ষের ডেথের তালিকা পেয়েছে। তার মধ্যে approx five percent minor below eighteen. তাহলে ছেচল্লিশ পার লাখের মধ্যে দু লাখ পঁচিশ হাজার তিরিশ হাজার মাইনর, তিন লাখ ছেড়ে দেন approx. Forty three lakhs death detect and found from the Aadhaar authority. এই কাজটা তারা করেছেন। We are happy যে এসআইআর যে কারণে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া দিচ্ছেন, তার গতিটা আমরা প্রথম থেকে বলছিলাম এটা বিহার নয়, এখানে নীতিশ কুমারের মতো মুখ্যমন্ত্রী নেই, তিনি সংবিধান মানেন। এখানে যে মুখ্যমন্ত্রী আছেন তিনি সংবিধান মানেন না। অতএব ফিফটি পার্সেন্ট অ্যাচিভ হবে। এখন মনে হচ্ছে যে এইট্টি পার্সেন্ট অ্যাচিভ এসে আরে হবে, তারা যে ব্যবস্থাগুলো করেছেন। আমরা বার্থ রেজিস্টার নিয়ে আগের দিনও বলেছিলাম, আজকেও বলেছি। কলকাতা কর্পোরেশন আমার চিঠির উত্তরও দেয়নি, আরটিআইয়ের উত্তর দিতে তিরিশ দিন লাগে, সাত দিন হয়েছে। ওখানে যে কমিশনার সুমিত গুপ্তাকে আনা হয়েছে, এটা সর্বত্র করা হয়েছে। আমি এক্সাম্পল কলকাতাতে দিচ্ছি। দু হাজার সাত সালের বার্থ সার্টিফিকেট আইপ্যাকের কথায় রিসেন্ট দিয়েছে সুমিত গুপ্তা। আমরা।